মানে আমি বলতে পারবো না, এমন এমন খারাপ খারাপ ডায়লগ সম্বোধন করছিল স্বাগতা না বলে। আমি জানি আমার স্বামী অনেকদিন আগে এই সংসার ছেড়ে চলে গেছেন, 12 বছর হয়ে গেছে। তাই অনেকেই আমাকে বলে আমার বিধবার সাহায্য নেওয়া উচিত, কিন্তু আমি বিশ্বাস করি তিনি একদিন ঠিক ফিরে আসবেন। ঠিক আমার এত বছরের সাধনা কিছুতেই মিথ্যে হতে পারে না, কিছুতেই না।
আমাদের সঙ্গে আজকে মাঠান রয়েছেন। মাঠানকে বর্তমানে অনেক অনেক স্বাগত। আপনাদের সঙ্গে আমি স্বরলিপি। মাঠান অর্থাৎ অভিনেত্রী স্বাগতা মুখোপাধ্যায়, তাকে এত বছরে প্রায় 30 বছরের কাছে হয়ে গেল তার অভিনয়ের ক্যারিয়ার, বিভিন্ন রূপে বিভিন্নভাবে দেখেছেন। বেশিরভাগ ক্ষেত্রেই স্বাগতাদি বোধহয় নেগেটিভ না?
হ্যাঁ, বেশিরভাগ ক্ষেত্রে নেগেটিভ।
বেশিরভাগ ক্ষেত্রেই। এবং মাঠান মানে সান বাংলার পুতুল টিটিপির সেটে আমরা এখন রয়েছি, স্বাগতাদির মেকআপ রুমে বসে আমরা ইন্টারভিউ করছি। মাঠানের তো দুটো শেড রয়েছে।
মাঠানের দুটো শেড নয়, মাঠানের বোনের একটা ক্যারেক্টার আছে যে হচ্ছে শিবানী, সে আউট অ্যান্ড আউট নেগেটিভ।
আচ্ছা আচ্ছা,
আর মাঠান হচ্ছে ভীষণই পজিটিভ, পুরো ফ্যামিলিটাকে দেখে, গ্রামের সবাই, বাড়ির সবাই নয়, মানে বাড়ির সবাই মাঠান বলে ডাকে, অনেকে মা বলে বা কিছু সেটা নয়, নাতি নাতনি সবাই মাঠান বলে, পুরো গ্রাম মাঠান বলে ডাকে।
হুম হুম হুম
তার কিছু দুঃখ আছে কিন্তু তার ওই ব্যক্তিত্বটা আছে। জেনারেলি আমরা যে পজিটিভ ক্যারেক্টার পাই সেখানে দেখি তার কোনো হাহাকার করছে, তাকে কেউ দেখে না, তার অর্থনৈতিক প্রবলেম রয়েছে।
হুম হুম হুম
এক্ষেত্রে একদম উল্টো, তার অর্থনৈতিক কোনো সমস্যা নেই, সে পুরো গ্রামটাকে দেখে, ব্যবসা নিজে সামলায়, কিন্তু এরকম ঘরোয়া ড্রেস পরে থাকে এবং বুঝতে পারে কোনটা ভুল কোনটা ঠিক।
হুম হুম হুম
এইবার শিবানী মানে মাঠানের এক বোন, বহুদিন মানে কেউ জানতো না ওই বোন আছে, যে নিজের বাবা মাকেও খুন করেছে, সে হঠাৎ আসে এবং মাঠানকে নিয়ে গিয়ে এক জায়গায় গুম করে দেয়।
হুম হুম
তো আমি আসলে এখন শিবানী, মানে এই যে বসে আছি শিবানী, মাঠান সেজেও যত নেগেটিভ কাজকর্ম করছে।
আচ্ছা,
মাঠান বেচারা কোথায় আছে কি জানে।
<laughs> মাঠানের অন্তর্ধান রহস্য।
হ্যাঁ, অন্তর্ধান রহস্যই হয়েছে।
আচ্ছা, তাহলে মাঠানকে এবার খুঁজে পাওয়ার যে গল্পটা সেটাই দর্শক দেখছে।
হ্যাঁ, খুঁজে পেলে না, তার সঙ্গে আরো অনেক কিছু রয়েছে। পুতুল, টিটিপির পুতুলকে সেই চেষ্টা করছি, এবং পুতুল কি করে বারবার জাল কেটে বেরোচ্ছে, পুতুল এবং ময়ূখ আমাদের যে হিরো হিরোইন, সেটা হচ্ছে আসল গল্প, তার সঙ্গে এটা অ্যাড হয়েছে।
হুম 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 হুম।
এইবার একে যেদিন ধরে ফেলবে সেদিন এই মেন একটা জাল কাটতে পারবে, কিন্তু সেটা কতদিনে আমি নিজেও জানি না।
স্বাগতাদি, একটু যেটা আমরা কথা বলছিলাম অফ ক্যামেরা, বহ্নিশিখা, দুর্গা তোমার প্রথম দিকের ক্যারিয়ারের শুরুর দিকের সিরিয়াল, এবং সেখানেও নেগেটিভ। এত বছর ধরে এই যে চরিত্রের তো বদল হয়, এই বদলটা তুমি কিভাবে দেখো?
দেখো, চরিত্র আমি এখনো পর্যন্ত ঈশ্বরের কৃপায় যে চরিত্রগুলো আমি করছি ভীষণ গুরুত্বপূর্ণ চরিত্র সেই দিক থেকে, কিন্তু সিরিয়ালের ধরন পাল্টেছে।
তো সেই হিসাবে এখন যেগুলো গুরুত্বপূর্ণ চরিত্র, যেমন তখন অনেক সময় নিয়ে বানাতে হতো, এখন তো সেই সময়টা নেই, অতএব অনেক কম সময়ে কাজ করতে হচ্ছে।
হুম
এবং thank god আমি এখনো পর্যন্ত গুরুত্বপূর্ণ চরিত্র পাচ্ছি।
হুম
তো সেক্ষেত্রে আমার কাছে খুব একটা যে গন্ডগোলের মনে হয়েছে তা নয়, তবে আগে আরো অনেক বেশি সময় দেওয়া হতো একটা সিন, একটা চরিত্র গড়ে তোলাতে। এখন সময় কোথায়?
হুম হুম।
সময় নেই, 14 ঘন্টার মধ্যে হয়ে ওঠে না।
শিল্পী হিসেবে তোমার প্রিপারেশনের ধরন কি বদলে গেছে? তুমি নিজেকে
একদম নিজেকে তো তৈরি করতেই হবে। জীবন অনেক ফাস্ট হয়ে গেছে এখন।
হুম
আমি মানুষ হিসেবে যদি সেই সময়ের থেকে, তখন ইন্টারনেট ছিল না, এখন ইন্টারনেট, সোশ্যাল মিডিয়া, হোয়াটসঅ্যাপে আমরা জিনিসপত্র দেওয়া নেওয়া করছি, আমি সেটার সঙ্গে যদি মানাতে পারি, আমার তো দায়িত্ব এটার সঙ্গে মানানো।
হুম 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 হুম
এখন তো ওয়ার্ক ফ্রম হোমও হয়েছে, তো সেটার সঙ্গে যদি কেউ বলে যে কি করে মানিয়ে নিচ্ছ, মানিয়ে নিচ্ছে তো, এবং তাতে কাজের চাপও বাড়ছে।
হুম
ওই যে আমি যারা কাজ করে তাদের শুনছি ওই শিডিউলটা যে আগে সন্ধে সকাল 10টা থেকে বিকেল 5টা বা 8টা, সেটা হচ্ছে না, সে হয়তো রাত 10টা 12টা পর্যন্ত কাজ করছে। আরে তুমি তো বাড়িতেই আছো, সেও তো সেটা অ্যাডজাস্ট করছে।
হুম হুম
তো আমাকেও তো আমার কাজের জায়গায় যদি আমি থাকতে চাই, আমাকে অ্যাডজাস্ট করতেই হবে, কারণ আমার জন্য কিছু পাল্টাবে না, পাল্টানোর সময়টার সঙ্গে আমার নিজেকে পাল্টাতে হবে।
হুম হুম। ঠিকই, ঠিকই, একদমই ঠিক। নেগেটিভ চরিত্র যেটা তোমার ক্যারিয়ারের সিংহভাগ জুড়ে রয়েছে, একটার থেকে আরেকটাকে আলাদা করা, এই প্রসেসটা তুমি কিভাবে আলাদা করো?
খুব সোজা, ব্যাকগ্রাউন্ড আলাদা যেই হবে, যেমন ধরো তুমি এই শাড়িটা পরে আছো, তোমার ব্যাকগ্রাউন্ডে একটা কালার রয়েছে, ব্যাকগ্রাউন্ডে কালারটা যে পাল্টে গেল, তোমার চেহারাটাই পাল্টে যাবে।
হুম
সেরকম একটা চরিত্র, সেই চরিত্রের ব্যাকগ্রাউন্ডটা যেটা আছে, সে কোন পরিবেশে মানুষ হয়েছে, তার শিক্ষাগত যোগ্যতা কি, সে কি করতে চায়, তার মানসিকতা কি, সেটা যে মুহূর্তে জানছি, হাঁটা চলাই তো পাল্টাবে, কথা বলাই পাল্টে যাবে।
হুম, ঠিকই।
সোজা, ভীষণ সোজা। মানে অনেকে খুব কমপ্লিকেটেড করে ভাবার চেষ্টা করি, কমপ্লিকেশন কিছু নেই। যেমন একবারই 3টে ভাই বোন 3 রকম হয়, 6টা ভাই বোন 6 রকম হয়, কারণ তার ব্যাকগ্রাউন্ড, তার মানসিকতাটা আলাদা হয়।
হুম
সেই মানুষের মেনলি তো অভিনয় মানে ভাবনাটাকে ধরা, এই ভাবনাটাকে ধরতে পারলি সোজা।
হুম হুম। <chuckles> শিল্পী স্বাগতা বলছেন বটে এই কথাগুলো, তার সঙ্গে তার আরো একটা পরিচয় শিক্ষিকা স্বাগতা। তিনি কিন্তু অভিনয়ের প্রশিক্ষণও দেন, অভিনয় শেখান।
হ্যাঁ, অভিনয় প্রশিক্ষণ দেওয়াতে যেটা
কত বছর হলো অভিনয়ের প্রশিক্ষণ?
আমার একাডেমিটা হয়েছে 9 বছর হয়ে গেছে, আমি তারও অনেক আগে থেকে, এই যে আমাকে সময় জিজ্ঞেস করলেন আমি বলতে পারি না, তবে আমার একটা চ্যানেলে দুর্গা বলে একটা সিরিয়াল হয়েছিল, যেটা দুর্গা হয়েছিল হচ্ছে পায়েল, মানে একদম মা দুর্গাকে নিয়েই, আমি যে দুর্গা করেছি সেটা নয়।
হুম হুম হুম।
সেইটাতে প্রথম রুদ্রজিৎ ছিল হিরো, শিব হয়েছিল, আর পায়েলকে গ্রুমিং করানো দিয়ে আমার শুরু হয়।
আচ্ছা।
যিনি ডিরেক্টর তিনি আমাকে বলেন, অমিত, তো সেটার থেকে শুরু। সেটা এবার কোন সাল আমি ভুলে গেছি, মনে নেই, মানে 9 বছরেরও আগে কিছু একটা হবে। এবার তখন কি হতো, ওদের একটা প্রজেক্টের গ্রুমিং এর জন্য তারা একটা অফিস থেকে একটা জায়গা ঠিক করলো, বা একটা ওই যে ডান্সের যে রিহার্সাল এগুলো থাকে সেটা দিল, ওরা একজন ম্যানেজারকে প্রোভাইড করতো। সেইভাবে করতে করতে আমার মনে হলো যে নতুন যে আসছে তাকে শেখানোর জন্য ভীষণ জরুরি হচ্ছে লাইট, জরুরি হচ্ছে ক্যামেরা, এবং সে মনিটরে দেখতে পাবে।
হুম হুম হুম
আমি ফোনে কতবার তুলবো, তুলতে তুলতে তো আমি ফোনের দিকে তাকিয়ে আছি, ওদিকে দেখতে পাচ্ছি না। এই করতে করতে আমি দেখলাম যদি আমি নিজের মতো একটা, আমি ঋষি নিজের মতো একটা জায়গা করি যেখানে সব এই ফেসিলিটিস গুলো মানে থাকবে অন্তত তাকে বোঝানোর জন্য।
হুম হুম হুম।
তো তারপরে 9 বছর হলো, এখনো এই লাস্ট কম্পাস বলে একটি সিরিয়াল হলো। মজার কথা যে কম্পাসের হিরোইন আমাদের একাডেমি স্টুডেন্ট, আবার তাকে স্পেশাল গ্রুমিং এর জন্য আমাদের কাছেই পাঠানো হয়।
ও আচ্ছা আচ্ছা, এই তো খুবই গর্বের ব্যাপার শিক্ষিকা হিসেবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
স্বাগতাদি, এই যে যারা তোমার কাছে শিখতে আসছেন, তাদের আমি অধিকাংশের কথা জিজ্ঞেস করব, তারা কি এইটা ভেবে আসছেন যে স্বাগতাদি চেনা মুখ, এতদিনের শিল্পী, তার কাছে শিখলে আমি একটা কাজ পাবো?
হ্যাঁ, এটা তো থাকেই, থাকে না বলবো না, কিন্তু আমাদের এমনিতে কম সংখ্যক ছেলে মেয়ে নেওয়া হয়। আর যখন এই ফোনে অ্যাপয়েন্টমেন্টটা দেয়া হয় তারপরে কিন্তু আমি অথবা ঋষি কথা বলি, মানে এমন নয় যে আমাদের যিনি রিসেপশনে আছেন উনি সব কথা বলে দেন, আমরা ডেকে আগে কথা বলি যে কেন ভর্তি হতে চায়, এবং সেখানে পরিষ্কারভাবে বলে দিই আমি অডিশনেরও সুযোগ দিতে পারবো না, now it's your choice, তুমি ভর্তি হতে পারবে কিনা।
হুম হুম
হ্যাঁ, এ সত্ত্বেও প্রচুর জায়গায় ওরা ইন্টারভিউ দেখে, তারা বলছে যে স্বাগতাদি পাঠিয়েছিল, ঋষিদা পাঠিয়েছিল।
হুম
তাহলে এটা আমরা চেষ্টা করি হাতটা ধরিয়ে দেওয়ার, কারণ আমার এতদিনের যোগাযোগ বা চ্যানেল হাউসগুলো ডিরেক্ট তারা ছেলে মেয়ে আমার কাছে পাঠাচ্ছে, তো আমার তো এই যোগাযোগটা রয়েছে, শুধুমাত্র অভিনেত্রী হিসেবে নয়, গ্রুমার হিসেবে, হাউসের কাছে, চ্যানেলের কাছে, সেটা আমি পাঠাই।
হুম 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 হুম
কিন্তু আমি প্রথমেই বলে দিই আমি পারি না, এবার তুমি ভর্তি হলে হও, কারণ সত্যি সত্যি ধরো আমি পাঠালাম, আমি বললে তো তাকে নেবে না, তাকে অডিশনটা ক্র্যাক করতে হবে, সেখানে আমার কোনো ভূমিকা নেই, আর আমার এরকম কোনো চেনা মানুষ নেই আমার কথায় নেবে।
হুম হুম হুম। <laughs> এই যে অডিশনের কথা তুমি বললে, যেটা চিরাচরিত প্রথা, অডিশন দিয়ে সিলেক্ট হওয়া, কিন্তু এখন তো শোনা যাচ্ছে যে সোশ্যাল মিডিয়া ফলোয়ার দেখে কাস্ট হচ্ছে।
সেটাই হয়তো এখন অডিশনের মেন মানে কি বলবো মাপকাঠি,
এরকম হচ্ছে কি সত্যি?
আমি শুনেছি। তবে দেখো, যদি সেটাই মাপকাঠি হয়, যদি তাতে সিরিয়ালটা চলে বা একটা প্রজেক্ট চলে, তো যিনি প্রডিউসার তিনি তো সেটাই করবেন, তিনি তো লাভ দেখবেন ভাই, আমার তাতে তো কিছু যায় আসে না।
হুম হুম তোমার কি শিল্পী হিসেবে এটা কোনো থ্রেট মনে হয়?
দেখো, যদি তোমার ক্ষমতা থাকে তাহলে তুমি টিকে যাবে। আমার একেবারেই এটাকে থ্রেট বলে মনে হয় না, কারণ সে একবার চান্স পেল, সে যদি প্রমাণ না করতে পারে, যদি সেটা হিট না করাতে পারে, প্রডিউসার তোমার পেছনে পয়সা খরচা করবে না। সে তুমি যাই করো না কেন, যতই তোমার ফলোয়ার্স থাকুক, একটা না একটা সময় যেই দর্শক বোর হতে শুরু করবে, বলে কি অ্যাক্টিং করে অমুক করে, থাকতে পারবে না। আর যখন যেটা মানদণ্ড, একটা সময় ছিল যে ভীষণ সুন্দর দেখতে একটা ছেলে ফর্সা মতো এসে দাঁড়ালো, এখন কিন্তু সেটা থেকে বেরিয়ে এসেছি, একটু হালকা দাড়ি, একটু ডার্ক কমপ্লেকশন চলে এসছে। তো সময় পাল্টাচ্ছে, সময় পাল্টানোর সময়ের সঙ্গে তোমাকে জাপটে ধরে থাকতে হবে, তবে তুমি আনন্দ করে বাঁচবে।
বেশ।
আর আমি মনে করি ঈশ্বর ছাড়া আমাকে থ্রেট দেওয়ার কেউ নেই, এটা একেবারেই থ্রেট নয়।
<laughs> একটু তোমার সিনিয়রদের কথা জানতে চাইবো। এত বছরের অভিনয় জীবন, নিশ্চয়ই খুবই মানে যারা খুব স্নেহ করতেন এরকম সিনিয়রদের তুমি পেয়েছো, যাদের কথা তুমি বলবে?
দেখো, সিনিয়র অনেকেই পেয়েছি, একজনের কথা বললে আরেকজনের কথা যদি ভুলে যাই তাহলে খুব মুশকিল হয়ে যাবে,
তুমি একাধিক মানুষের কথাও বলতে পারো।
শেষ হবে না তো, এত বছর কাজ করছি। তবে আমি যেটা বলবো, আমি খুব ডিরেক্ট, মানে আমি অভিনেতা অভিনেত্রী বাদ দিয়ে বলছি, সে তো পেয়েছি স্নেহ, না হলে কেউ তো কাজ করতে পারে না। আমি যেটা আরেকটা পেয়েছি যে ডিরেক্টরদের খুব আশীর্বাদ, ভালোবাসা, বিশ্বাস পেয়েছি। যেমন দেবাংশু দাই আমাকে পুরো থিয়েটার থেকে নিজে ফোন করে যোগাযোগ করে বহ্নিশিখার চরিত্রটার জন্য বলে, এবং পরবর্তী ক্ষেত্রে প্রত্যেকদিন ফিডব্যাক দিত, নিজে জানাতো এটাই হচ্ছে এটা ওই হচ্ছে, ভালো হলে মানে ভীষণ অ্যাপ্রিসিয়েট করতো। তারপরে যে কটা কাজ করেছি, তো তখন তো মানে তারা বড় ছিল, দাদা বলতাম, আপনি বলতাম, যদিও পরে দেবাংশুদা খুব বন্ধুর মতো হয়ে গিয়েছিল। এখন তো সব আমার থেকে বয়স কম ম্যাক্সিমাম ডিরেক্টরে, তুই তুই করি, কিন্তু ওই যে দাদা যাদের বলতাম তাদের ওই স্নেহটা তো পেয়েছি। তারপরে তমসা রেখাতে আমি কাজ করেছিলাম, সেটারও যিনি ডিরেক্টর ছিলেন আমরা সবাই জানি, নামকরা এডিটর, তো আমি ওই ভালোবাসাটা পেয়েছি। তো সেটা একটা আশীর্বাদের মতো, তাতে কি হয় কনফিডেন্সটা বাড়ে। এবং হ্যাঁ, এটা ঠিক, ক্যামেরা জানলে লাইট জানলে ভালো হয়। আমি থিয়েটার থেকে এসেছিলাম, ক্যামেরা সম্পর্কে কিছু ওরকম আমার জানা ছিল না। আমার সেক্ষেত্রে একটা জিনিস মনে হয়েছিল যেটা আজও কাজ করবে, আমি যদি অভিনয়টা ঠিক করি ক্যামেরা আমাকে নিয়ে নেবে, ক্যামেরার জন্য আমার অ্যাক্টিংটা আটকাবে না। আমি এতটা করতে চাইছি, ডান দিক বাদিক একটু হলে ডিরেক্টর তো রয়েছে বলে দেবে, কিন্তু ডিরেক্টর তো অভিনয়টা বলে দিতে পারবে না, অতএব ওটাতে আমি কনসেন্ট্রেট করি। এখানেও তাই করবো।
তুমি এমনিতে কি খুব রাগী মানুষ না শান্ত ঠান্ডা মাথার?
কি মনে হয় দেখে?
<laughs> এটা তো দর্শক বলবেন।
দর্শক বলবেন, সবটাই আপনাদের উপরে, যেমন দেখেন আমি তেমনই। এটা বিশ্বাস করা ভালো, তাহলে আমার চরিত্রগুলো বিশ্বাস করবেন।
মনে রাখার মতো কমপ্লিমেন্ট দর্শকের থেকে পাওয়া?
দুর্গা দেখার পর জুতো ছুঁড়ে মেরেছিল টিভি স্ক্রিনে, এটা সন্দীপ তারই এক রিলেটিভ। তারপরে বাইরে একটা শোয়েতে গেছি, আমার জানলার কাচটা একটু নামানো ছিল, এসিটা অফ করে দিয়েছিলাম। মানে আমি বলতে পারবো না, এমন এমন খারাপ খারাপ ডায়লগ আমার নামে বলতে বলতে মানে সম্বোধন করছিল স্বাগতা না বলে, সেটা আমার কাছে দারুণ লাগে। এবং ব্যক্তিগতভাবে কেউ আমার সঙ্গে আলাপ হলো বা কিছু হলো, তারপরেই তারা বলে আমরা না বুঝতে পারিনি, বা কোনো একটা ইউনিটে কাজ করতে গেছি। এর আগে আমি অমর সঙ্গী করছিলাম, তার আগে রানু পেলো লটারি, প্রত্যেক হিরোইনই আমার থেকে অনেক ছোট। তারা আমার নাম শোনার পরে বলেছে বাবা ওনার সঙ্গে কাজ, মানে ওরা নিজেরা পরে বলেছে, বলছে তারপরে তো তারা বন্ধু হয়ে গেছে, বলছে যে এই বাবা আমরা না ভাবতেই পারিনি। মনে হয় যেমন ওই গালাগালগুলো কমপ্লিমেন্ট, এটাও কমপ্লিমেন্ট।
অ্যাবসলিউটলি। স্বাগতাদি, ইন্ডাস্ট্রিতে বন্ধু তৈরি হয়েছে, মানে ভরসার জায়গা, যাকে তুমি বিপদে ফোন করতে পারো?
খুব কম, খুব কম। কারণ আমার না জীবনে প্রথম থেকেই থিয়েটার থিয়েটার করতাম, থিয়েটার করতে করতে আসা, সিরিয়ালের বাইরে আমার থিয়েটার, আমার বাড়ি। কারণ আমি এই ইন্ডাস্ট্রিতে এসেছি বিয়ের পরে, থিয়েটারে এসেছি অনেক আগে। এইবার কি হয় যে বন্ধু বান্ধবদের সঙ্গে আড্ডা মারা, বেড়াতে যাওয়া, ইন্ডাস্ট্রি বন্ধু, এইটা না আমার হয়নি, একেবারেই হয়নি। তো সেক্ষেত্রে ওই যে আলাদা করে একটা এ হয়ে যাওয়া, সেটা হয়নি। তবে তবু আমি বলবো ইন্ডাস্ট্রিতে যদি হ্যাঁ একজনের নামে আমি বলতেই পারি, সেটা হচ্ছে দেবলীনা দত্ত, আমার ভীষণ বন্ধু। মানে আমরা একসঙ্গে কাজ করেছি দুর্গাতে, তারপরে ওকে কারণে অকারণে অনেক ভালো কথা খারাপ কথা, ভালো এক্সপিরিয়েন্স খারাপ এক্সপিরিয়েন্স শেয়ার করতে পারি। এবং ওকে বলা মানে ওর সঙ্গে হয়তো আমার এই লাস্ট 6 মাসই কথা হয়নি, 8 মাস কথা হয়নি। মানে ওটা হচ্ছে ওর সেই বোতল জিন থাকে না, ভেতরে ঢুকে গেল, জিনের মুখ আটকে গেল, আর পৃথিবীর কেউ কখনো জানতে পারবে না।
কোনো আক্ষেপ আছে?
না, আমি যা পেয়েছি কজন পায়, আমার থেকে অনেক ভালো অভিনেত্রী পাইনি। আমার বড় পর্দায় কাজ করছি তো, মানে এর আগেও কাজ করেছি, অপর্ণা সেনে কাজ করেছি, কৌশিক গাঙ্গুলি করেছি, অঞ্জন দত্ত করেছি।
তাও বড় পর্দা একটা, হ্যাঁ, তোমাকে যারা ভালোবাসেন তারা তো আরো ঘন ঘন দেখতে চাইবেন।
দেখো আমি সিরিয়াল করি এটাও ঠিক, আবার আমি নিশ্চয়ই যে কাজগুলো হচ্ছে তা সেই মানের উপযুক্ত নয়, সেই জন্য কাজ করছে না।
তুমি নিজে কখনো গিয়ে বলো যে আমি করতে চাই কাজ,
মানে কাকে বলবো, সে তো আমাকে চেনেই না, চিনলে তো আমাকে কাজ করতো না।
মানে কোনো ডিরেক্টর যাদের সঙ্গে ধরো কাজ করেছো তাদের সঙ্গে কোথাও দেখা হলো?
না না না, সে দেখো যাদের সঙ্গে কাজ করেছি তারা তো দেখেছে আমার কাজ।
হুম হুম।
এইবার আর যদি কাজ না করে আমি ভাববো যে আমার মতো চরিত্র নেই, আবার উল্টো দিকে ভাববো আগের কাজটা খুব বাজে হয়েছে ওই জন্য আর নিচ্ছে না, দুটো যে কোনো একটা হবে। চেনা লোককে আর কি বলবো, মাকে কি বলতে হয় ভাত দাও, মা ঠিক ভাত দেবে। সেরকম চেনা ডিরেক্টর যদি আমার কাজ পছন্দ হয় আবার বলবে, না হলে আমি বুঝবো আমার মতো চরিত্র নেই, আমি তাই ভাবি।
বেশ, মানে ফুল অফ পজিটিভিটি।
হ্যাঁ,
একদমই তাই, হৈ হৈ করে বাঁচা মানুষ স্বাগতা। এবং স্বাগতা এখনো কোন স্বপ্নটা দেখেন যে স্বপ্নটা তাকে তাড়িয়ে নিয়ে বেড়ায়, মনে হয় যে এটা করবো একদিন?
পৃথিবীটা একটু পাল্টে যাক। প্ল্যাটফর্মে বাবা মাকে রেখে ছেলে বাড়ি চলে যাচ্ছে হাতে 700 টাকা দিয়ে, এটা হতে পারে না। এই পৃথিবীটা কবে পাল্টাবে? সম্পত্তির জন্য বাবা মাকে খুন করে ফেলছে, এই পৃথিবী কবে পাল্টাবে? আমার একার পক্ষে সম্ভব নয়, কিন্তু এই ভাবনাটা আমায় তাড়িয়ে বেড়ায় যে একটা বয়স্ক লোককে বাড়ি থেকে বের করে দিল। আর একটা নিউজ তোমরাও দেখেছো, তোমরা তো দেখবেই, 80 কোটি না 88 কোটি সম্পত্তি ছেলে মেয়ে টিপছাপ দিয়ে নিয়ে নিয়েছে না কিছু একটা করে নিয়ে নিয়েছে। তিনি বৃদ্ধাশ্রমে থাকতেন এবং তিনি যখন মারা গেলেন কেউ দেখতে আসেনি। এটা কোন পৃথিবীতে আছি আমি? চলন্ত পুড়িয়ে মারছে একজন বাড়ির মেয়েকে। আর এখন তো ধর্ষণটা চারদিক ছেয়ে গেছে। মানে আমরা আগে কি করতাম, একটা পাড়ায় ঢুকলে সেফ বোধ করতাম। আমি এখনো আমার ইন্ডাস্ট্রিকে বলবো যে আমার একটা সেফ জায়গা। আজকে যদি বাইরে প্রচুর গন্ডগোল হয় আমি এখানে খুব সেফলি থাকবো, কারণ আমার এখানে এখন দাদার সংখ্যা কমে গেছে, ভাই ইত্যাদি ভাই বোনেরা রয়েছে, আমাকে আগলে নিয়ে বেড়াবে। কিন্তু সেই না ভরসার জায়গাগুলো কমে গেছে। একটা ছেলেকে দেখলেই লোকে ভাবছে একই ধর্ষক, একই ধর্ষক, এটা তো ঠিক নয়। প্রচুর পুরুষ আমাদের জীবনে থাকে, বাবা থেকে শুরু করে দাদু বাবা, তারা তো কেউ এরকম নয়। এবং পাড়ার মধ্যে সব দাদারা ভাইরা আগলে রেখেছে। আমি সেই সময়টা ফিরতে চাই শুধু, যখন একটা মানে কাজের জায়গায় একটা মেয়ের ধর্ষণ ভাবা যায়, সেটা তো তার সব থেকে সেফ জায়গা। বাড়ির মধ্যে হচ্ছে, সেটা তো তার সেফ জায়গা। পাড়ার মধ্যে হচ্ছে, পাশের বাড়ির কাকা জেঠু। এই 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 সময়টা যদি পাল্টায়, আমি এই স্বপ্নটা দেখি।
একটু গম্ভীর হয়ে গিয়েছে পরিবেশ নিশ্চয়ই স্বাগতাদি, এরকম পৃথিবীর স্বপ্ন আমরা হয়তো অনেকেই দেখি, কাজ আমাদের অনেককে সকলকে একসঙ্গে করতে হবে। অনেক ধন্যবাদ তোমাকে, তুমি এতটা সময় দিলে।
ঠিক,
আমরা শুরু করেছিলাম মাঠান পুতুল টিটিপি তার একটা ডায়লগ দিয়ে, আমরা শেষও করবো তোমার একটা ডায়লগ দিয়ে, তোমার যে কোনো চরিত্রের ডায়লগ যেটা ভীষণ হিট, দর্শক আজও মনে রেখেছেন, সেরকম কিছু।
হ্যাঁ, আমাদের শিবানীর এখন তো শিবানী বলে যে চরিত্রটা, সে এসব বলে মানে, কিন্তু একটা ডায়লগ সেটা খুব মানে লোকে শুনলেই করে ওঠে। আমার নাম দামিনী, দামিনী রায়চৌধুরী। দামিনী কথার মানে জানো? বিদ্যুৎ। বিদ্যুতের মতো যেদিন আসবো না, জ্বালিয়ে পুড়িয়ে শেষ করে দেব। আমার সঙ্গে পাশা খেলতে এসো না। আমি ঈশ্বর, আমি স্বর্গ, আমি নরক। আমার সঙ্গে পাশা খেলতে আসলে সেই পাশার দান আমি উল্টে দেব। আমার নাম দামিনী, দামিনী রায়চৌধুরী।
ফলো করুন Bartaman.